আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শামসুল আলম। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিতের পৃষ্ঠা 105-এর মধ্যে একটি সম্পাদ্য আছে, যেটা হচ্ছে একটি রেখাংশকে নির্দিষ্ট অনুপাতে অন্তর্বিভক্ত করা। তো কোশ্চেনে আছে হচ্ছে আমাদের বইতে 9 সেন্টিমিটার একটি রেখাংশকে 3:2 অনুপাতে বিভক্ত করো বা অন্তর্বিভক্ত করো। কোশ্চেনে 9 না এসে 10, 11, 12, 13 যা ইচ্ছা তাই আসতে পারে, আর অনুপাতটাও বিভিন্ন রকম আসতে পারে। তো এটা করার জন্য আমাদের যা যা লাগবে, একটা পেন্সিল compass লাগবে এবং সেই সাথে লাগবে হচ্ছে আমাদের রুলার। সর্বপ্রথম আমরা কাজ যেটা করব সেটা হচ্ছে আমরা প্রথমে 9 সেন্টিমিটারটাকে অঙ্কন করে নিব। আমরা প্রথমে 9 সেন্টিমিটার অঙ্কন করব। আমরা প্রথমে 9 সেন্টিমিটার অঙ্কন করলাম। এটা হচ্ছে আমাদের 9 সেন্টিমিটার রেখা। রেখা আঁকার পরে আমরা এখানে একটা কোণ আঁকব। এখন কোণটা কতটুকু মাপে রাখবো, মানে একটা রেখা আঁকবো, এই রেখাটাকে আমরা প্রথমে এঁকে ফেলি, ঠিক আছে। আঁকার পরে আমরা দুটো ফোঁটা ব্যবহার করব। কত কততে ফোঁটা ব্যবহার করব এটা অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে। যেহেতু 3:2, তার মানে টোটাল 5 ঘরের মধ্যে ফোঁটা হবে। 3:2 অনুপাতগুলোর যোগফল হচ্ছে কত? আমাদের অনুপাতগুলোর যোগফল হচ্ছে 5। 3 আর 2 যোগ করলে কত হবে? 5 হবে। তার মানে একটা ফোঁটা আমরা 3-এর ঘরে দিব, প্রথম ঘর হচ্ছে 3, একটা ফোঁটা আমরা 3-এর ঘরে দিব, আর একটা ফোঁটা দিব আমরা 5-এর ঘরে। একটা ফোঁটা দিব 3-এর ঘরে, একটা ফোঁটা দিব 5-এর ঘরে, মানে 2 ঘর পরে দিব। এখানে 2 ঘর আছে, প্রথম ফোঁটা দিব 3 ঘর পরে 1 2 3 নাম্বারে, এর পরেরটা দিব আরো 2 ঘর পরে 1 2, মানে সেন্টিমিটার। দেওয়ার পরে কাজ হচ্ছে আমরা স্কেল দিয়ে এই প্রান্তগুলা যোগ করে দিব। যোগ করে দিলে আমার এখানে একটা ত্রিভুজ হবে। হওয়ার পরে আমার যে ত্রিভুজটা হচ্ছে, আমরা এই ত্রিভুজের ঠিক উপরের প্রান্তে, আমরা ত্রিভুজের ঠিক এই প্রান্তে বসাবো। বসিয়ে এটা একটু ছোট করে নেব, বেশি বড় করার দরকার নাই। এখানে আমরা একটা বৃত্তচাপ, আমরা এখানে যে মাপের বৃত্তচাপটুকু দিব, উপর থেকে যে মাপের বৃত্তচাপটুকু দিব, ওই যে প্রথমে একটা বিন্দু ছিল না, ওই বিন্দুর মধ্যেও আমরা সেম মাপের আরো একটা বৃত্তচাপ দিব। দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন ওই সাইডের লাইনের সাথে যেন ছেদ যেন না করে, ভালো হবে। বৃত্তচাপ দেওয়ার পরের কাজটা কি, প্রথমে একটা বৃত্তচাপ দিছি না, এই বৃত্তচাপের রেখার এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত আমরা মাপটুকু নিব। আমরা পেন্সিল compass দিয়ে এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত মাপটুকু নিব। নেওয়ার পরে আমরা এখানে বসাবো, বসিয়ে আমরা ঠিক এখানে কেটে নেব।
তাহলে বৃত্তচাপ দিয়ে দেখা যাচ্ছে একটা বিন্দু ছেদ করছে, এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত আমরা যোগ করে দিব। ঠিক এই বিন্দু থেকে এই বিন্দু আমরা যোগ করে দিব। তাহলে যোগ করে দিলেই আমরা রেখা পর্যন্ত যোগ করব। রেখা পর্যন্ত যোগ করলেই আমরা আমাদের যে উদ্দিষ্ট যে অংশটুকু দরকার ছিল সেই অংশটুকু আমরা পেয়ে যাব। এটা টোটাল ছিল হচ্ছে আমাদের 9 সেন্টিমিটার। এখানে আমরা এটাকে কত is to কত মধ্যে ভাগ করছি, আমরা এটাকে 3:2 অনুপাতে কি করছি, বিভক্ত করছি। এভাবেই আমরা যে কোনো রেখাংশকে নির্দিষ্ট অনুপাতে বিভক্ত করতে পারবো। প্রত্যেকে ভালো থাকবে, ভিডিওটি না বুঝলে বারবার করে দেখবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।